আমি দাঁড়িয়ে আছি বাগেরহাট শহরে। বাগেরহাট শহরে সাধনার মোড় থেকে রেল রোডের দিকে যেতে এখানে
খুব ভালো চা।
আমরা দাঁড়িয়ে আছি রবিন কাকুর চায়ের দোকানে। বাগেরহাটের নাম করা ঐতিহ্যবাহী রবিন কাকার চায়ের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন কাকা চা বানানোয় ব্যস্ত। বাগেরহাটের যারা চা প্রেমী তারা মূলত এই দোকানে আসে চা খেতে। এখানে দুধ চাটা খুবই বেশি প্রিয়, কারণ হচ্ছে এখানে অরিজিনাল গরুর দুধ দিয়ে এই যে চা তৈরি করা হয়। এই দুধটা অরিজিনাল যে গ্রামের সাধারণ যে গাভীর যে দুধ, এটা থেকে কালেকশন করা হয়। এই যে এইমাত্র গাভীর দুধ দিয়ে গেল আমার সামনে। এই যে এইগুলো কিন্তু দুধ। এই এই পাকিস্তান পিরিয়ড থেকে রবিন কাকুর বাবা চা বিক্রি করতেন, তারপরে বংশ পরম্পরায় ওনার ছেলে রবিন কাকু চা বিক্রি করছেন। বাগেরহাটের ঐতিহ্যবাহী চা যদি আপনারা খেতে চান তাহলে চলে আসবেন বাগেরহাটের রবিন কাকুর চায়ের দোকানে। ধন্যবাদ আপনাদের। আপনাদেরকে দেখালাম বাগেরহাটের রবিন কাকুর প্রসিদ্ধ চায়ের দোকান। এটা হচ্ছে বাগেরহাট লাইট হলের ঠিক সামনে, সাধনার মোড় থেকে পাশে। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।